মক্কার বুকে হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহর নবী সাহাবী, মহিলা সাহাবী ছিল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুইজনে একই সাথে শহীদ হয়। স্বামী স্ত্রী একসাথে আল্লাহর দিন কায়েমের জন্য জীবন দিয়ে দেয়। ইয়েমেন থেকে আসা গরিব সাহাবী হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন আল্লাহ রসুলের কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর আবু জেহেল ক্ষিপ্ত হয়ে গেছে, আরে গরিব মানুষ এসছে কামলা খাটার জন্য, আর মুহাম্মদের কাছে যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না, এই দুইটার একসাথে এই এই জায়গায় মেরে ফেলা হবে। দুইজন ডেকে নিয়ে আসছে, নিয়ে আসে হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপর করে শোয়াইছে, দুই পাশে দুই ঘোড়া ফিট করে দিয়েছে, ঘোড়ার পায়ের সাথে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পা বেঁধে দিয়েছে। দুই পা বেঁধে বলে, ইয়াসার এবার বলো কালেমা ছাড়বা নাকি জীবন দিবা? ও ইয়াসার, কালেমা ছাড়বা নাকি জীবন দিবা? হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আবু জেহেল, কি মনে করেছো তুমি ঘোড়ার পায়ের সাথে পা বেঁধে আমাকে ভয় দেখাচ্ছ? আবু জেহেল শুনে রাখো, জীবন চলে যাবে, মৃত্যুর এক সেকেন্ড আগ মুহূর্তেও আল্লাহর দেওয়া জবান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জবান দিলেন, যেই জীবন দিলেন, মৃত্যুর এক সেকেন্ড আগ মুহূর্তেও আল্লাহর জবান থেকে আল্লাহর কালেমা বন্ধ হবে না, আল্লাহর কালেমা বন্ধ হবে না। কি মনে করেছো? এই কথা বলতে না বলতেই আবু জেহেলের দাঙ্গা বাহিনী ঘোড়ার উপরে চাবুক ছুড়ে মরলেন, আর ঘোড়া লাফ দিয়ে দুই পাশে পড়লো। হযরত আসিয়ার ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিখণ্ডিত হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। পাশে দাঁড়িয়ে আছে স্ত্রী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামীর নির্মম মৃত্যু দেখলো। আর আবু জেহেল বলে, সুমাইয়া, তোমার স্বামীকে কিভাবে হত্যা করলাম তুমি কি দেখলে? তোমাকে একইভাবে হত্যা করব, কালেমা ছাড়বা নাকি জীবন দিবা? হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আবু জেহেল, মনে করেছো মহিলা মানুষ স্বামীকে সামনে হত্যা করলে হয়তো ঈমান হারা হয়ে যেতে পারে, ভয় পেয়ে যেতে পারে, কি মনে করেছো আমার স্বামী আমার সামনে যেভাবে জীবন দিয়ে শহীদ হয়ে গেল, ও আবু জেহেল, আমি সুমাইয়া একই রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যেতে চাই। ও আবু জেহেল, কি মনে করেছো? এই কথা বলতে না বলতেই আবু জেহেলের দাঙ্গা বাহিনী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা।
আনহার লজ্জা স্থানকে লক্ষ্য করে বর্ষা ছুঁড়ে মারলেন, আর সুমাইয়া জমির উপরে লড়াই পড়ল আর অব্যক্ত কণ্ঠে বলতে লাগলো, ও আমার মা বোনেরা, তোমরা শুনে রেখো, শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে পুরুষরাই জীবন দিয়ে শহীদ হয় না। আমি তোমাদের মহিলা মানুষ প্রতিনিধিত্ব করে দিয়ে গেলাম, শুধুমাত্র পুরুষ জীবন দেবে না, মহিলারাও আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য জীবন দিয়ে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যেতে পারবে।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.